এখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী গজে চড়ে এসে বলে ফসল বেশি হয়েছে, আমি তার প্রতিবাদ করেছিলাম, তার হিংসার কারণে আমাকে গ্রেপ্তার করেছিল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বাঘ তো বাঘই, তাই না? বাঘ তো আর কখনো বিড়াল হয় না, বাঘের বাচ্চাগুলো কিন্তু সে বাঘই হয়। দর্শক, শায়েখ আল্লামা জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ, এই মানুষটি দীর্ঘ দশ এগারো বছর ধরে জেলখানায় আছেন। তিনি আজ প্যারোলে মুক্তি পেয়েছেন তার বোনের মৃত্যুর কারণে। তিনি সেখানে গিয়েও সে আগের মতো সে দারাজ কণ্ঠে, কি তাজা কণ্ঠ, কি সতেজ ভাই, মানে সেই হিট দিয়ে আগের মতো সে কথা বলতেছেন, আগের মতো সে হুঙ্কার দিতেছেন। তো এর জন্য শুরুতে বললাম যে ভাই বাঘ তো বাঘই হয়। যাক দর্শক, অত কথা বলবো না। তিনি তার বোনের জানাজায় এসে কি বললেন, চলুন আমরা সেই বক্তব্যটি শুনে আসি, এরপর আমরা আর কথা বলবো।
তৌফিক এনায়েত করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমার বড় বোন আমার মায়ের তুল্য, আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই। আমি কালকে বিকেলে খবর পেয়েছি, কালকে বিকেলেই আসার কথা ছিল, আসা হয় নাই। রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারিনি, ডান কাঁধ বাম কাঁধ করতে করতে এভাবে চলে গেছে। আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে। বাংলাদেশের বুকে, বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা স্বৈরাচারী শাসক জগদ্দল পাথর বসেছিল। আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম। সে বক্তব্য দিয়েছিল, মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে গজে চড়ে, আর গজে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায়, আর বাস্তবে তাই হয়েছে, এবার ফসল বেশি হয়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
একটা হিন্দু যদি কথা বলতো আমার কোনো আপত্তি ছিল না, তাদের আকীদা তারা পেশ করবে। বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকীদা পোষণ করেছে, আমি বলেছিলাম মক্কার আবু জাহেল আবু লাহাব আকীদার চেয়ে ভালো ছিল। মক্কার আবু জাহেলরাও বিশ্বাস করত, কোরআনে স্পষ্ট বলেছে, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আসমান এবং জমিন? ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মান, যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে আমি জিজ্ঞেস করো কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাহিয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে? আল্লাহ বলছেন লায়াকুলুন্নাল্লাহ, মক্কার কাফেররা অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন। যেখানে মক্কার আবু জাহেল আবু লাহাবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী গজে চড়ে এসে বলে ফসল বেশি হয়েছে, আমি তার প্রতিবাদ করেছিলাম, তার হিংসার কারণে আমাকে গ্রেপ্তার করেছিল। আপনারা জানেন, আপনারা জানেন আমার জামিন হয়েছিল, আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে, কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই। আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয়। এখন আমি সেই মামলায় কারারুদ্ধ আছি। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম। আমি কোনো দল করি না, আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম। কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি। আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি নাকি তার আধ্যাত্মিক নেতা, কখনো গুরু, কখনো প্রধান, কখনো আরো কি। সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস বলতে চাই, আপনারা ভালো করে দেখুন, জসিম উদ্দিন রহমানি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিমের কোন দলের নাম কোন কানেও শুনে নাই। আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল নাই, এটা শেখ হাসিনার তৈরি করা। আপনারা জানেন, সূরা কসাসের শুরুতে পড়বেন, কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা, সেখানে বলেছে ফেরাউন কি করত, ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত। ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম, তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত। শেখ হাসিনা সেই ফেরাউন, এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার, কেউ আনসারুল্লাহ, কেউ অমুক তমুক বিভক্ত করে সে তার শাসন পাকা করতে চেয়েছিল।
আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন, এটা কোনো দলের আন্দোলন ছিল না, এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছাত্র, মাদ্রাসা ছাত্র, আলিয়া, কওমিয়া, ডানপন্থী, বামপন্থী কোনো ভেদাভেদ ছিল না, সব একাকার হয়ে ময়দানে অবতীর্ণ হয়েছিল। আপনারা জানেন, আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন শুনলাম হাসিনা পালিয়েছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন?
শাকের মুখে রক্ত। পান খাইছে, পান খাইছে, পান।
হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল, সাজোয়াজান নামিয়ে দিয়েছিল। আল্লাহ বলছেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করে দেন নাই?
শাহেক তো পান খায়।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন। তৈরান মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। আমার দেশে বলা হয় আবাবিল পাখি। আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র, হাই স্কুলের ছাত্র, নাবালক শিশু পর্যন্ত যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, এটা আল্লাহ দেওয়া সেই আবাবিল পাখি চলে এসেছে। হাসিনার কোনো ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য, যে তারা কোন দলের আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল।
ঠিক।
আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো, আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি, আপনাদের দোষ না। আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই, আপনারা কোনো ফাঁদে পা দিবেন না। এখন বড় কঠিন মুহূর্ত চলছে। আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুর বাড়ি ঘরে আগুন লাগানো হচ্ছে, এই সমস্ত অপপ্রচার হচ্ছে। খবরদার, আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি, কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয়, কোন মন্দির আগুন দিতে না পারে, সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরে পাহাড়তে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা কোনো বিশৃঙ্খলা পছন্দ করি না। আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায়ে কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারি নিয়ে বসে আছেন, একটা ইশারা করলে সব গর্দান গুড়ের যায় মক্কার কাফেরদের। মক্কার কাফেররা এসে হাজির হয়েছে সামনে। আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন, ওহে মক্কার কাফেররা, তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরাও করেছিলে, তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিলালকে উত্তপ্ত রৌদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে, তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলে, তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনে ইয়াসিরকে বন্দী করে নির্যাতন করেছিল। কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই, তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো? মক্কার কাফেররা বলেছিল, একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি। আল্লাহর নবী বলেছিলেন, আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে। আল্লাহর নবী বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই, কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই, যাও, ইযহাবু আনতুমুত তুলাকা, আমি তোমাদের সকলকে সমানভাবে আমভাবে ক্ষমা ঘোষণা করছি। বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র, সাধারণ জনতা, আমি সকলের কাছে অনুরোধ করব, আল্লাহর নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ গড়তে পারি।
ইনশাআল্লাহ।
আমি একটা কথা না বললেই নয়, আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা অমুক তমুক। আমার এই জেল জীবনের আমি সর্বশেষ ঘটনা বলছি, সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই, একজন কারা পুলিশ, নাম হলো প্রবীর, দুই টাকাওয়ালা কি এরা হিন্দু, দেখেন হিন্দু, দুপুরের সময় ডায়াবেটিস রোগী, মুখটা শুকিয়ে গেছে, বলেন হুজুর আপনার বোধহয় ক্ষুধা লেগেছে। আমি কিছু বললাম না, বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দেই। আমি টাকা তো আনি নাই, কোর্টে বসে। উনি আরেকজনের কাছে টাকা চাইলেন, তাও নাই। শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয়। হিন্দু প্রবীর, এরা সর্বশেষ যে কোর্টটা আমি করছি সেই কোর্টের দিন। আপনাদেরকে আরো বলি, আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য। আমি সকালবেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছি, খবরদার কেউ কোনো ওই বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না, আপনারা শান্ত থাকুন। আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে, এশিয়া মহাদেশের এক নাম্বার জেল, এটা কঠিন জেল। এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি, ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে। এরপরে হুজি, জেএমবি যত সব ওখানে। এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল। আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না, আমি আপনাদের জন্য মুক্ত হলে পরে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আমার কথা মেনে নিয়েছিল, কিন্তু কে বা কারা উস্কানি দিয়ে কিছু কয়েদিদেরকে লেলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য, বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য। কারণ কি? কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য। আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো, ঢাকার high security, Kashimpur high security জেলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েদিদেরকে লেলিয়ে দিয়েছিল কারা হাজতির উপরে। যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে
দর্শক আপনারা শুনতে পেলেন এখানে এই সেই জসিম উদ্দিন রহমানি, মানে তার হিট, তার এই হিট বক্তব্যতে শত শত হাজার হাজার ভণ্ড পীরের তলায় আগুন লেগে যেত। এই তার এই গরম সতেজ তাজা বক্তব্যের কারণে ভণ্ড মাজার পূজারীদের তলায় আগুন লেগে যেত। এই সে জসিম উদ্দিন রহমানি, মানে দেখেন ভাই, বাঘকে আপনি যত বছর আটকায় রাখেন খাঁচার ভিতরে, তা আটকায় রাখলে তো ভাই সে তো মানে বিড়াল হয়ে যাবে না। একটা প্রাণী তার পরিচয়পত্র তো ভাই এভাবে মানে শেষ হয়ে যায় না, তাই না? তো ভাই তিনি একজন বাঘ, বাঘ জেলখানা অবস্থা ছিলেন, আগেও ছিলেন এবং বর্তমানে তিনি বাঘ আছেন। দেখ দর্শক, কত কথা বলবো না, আপনারা শুনতে পেলেন তার বাঘের মতো যে হুঙ্কারগুলো। তো আপনারা আপনাদের মত লিখে যাবেন কমেন্টে যে ভাই জেলে আটকায় রাখলেও আল্লাহর পক্ষ থেকে যেই তাজা ইমান, যে সতেজ ইমান, সে ইমানের জোরে তারা এখনও কথা বলতেছে, তারা এখনও হুঙ্কার দিতে ভুলেনি। এটাই হলো ইমানদারদের একটা আসল রহস্য আর কি। আল্লাহ মামুনুল হকের কত নির্যাতন করা হয়েছে, তিনি কিন্তু এখনও হুঙ্কার দিচ্ছেন। মুফতি আমির হামজা সহ আরও অসংখ্য আলেম ওলামা ছিল, আছে বর্তমানে মাঠে ময়দানে, এরা কিন্তু হুঙ্কার দিচ্ছেন। তা আমরা দ্রুত দাবি করব যে শাইখ আল্লামা জসিম উদ্দিন রহমানিকে মুক্তি করে দেওয়া হোক এবং তার পরিবারের কেউ নাই, তার স্ত্রী নাই, ছেলে সন্তান কেউ নাই, মানে স্ত্রী ছিল, বিবাহ হয়ে গেছে অন্যত্র, তো তার মা বাবা আসলে কেউ নাই। তার একটা ভাই ছিল, তার মামলা দেখাশোনা করতো, সেও কয়েক বছর আগে মারা গেছেন এবং শেষ পর্যন্ত এই যে বোনটি ছিল সেও মারা গেছেন আর কি। এখন এখন হয়তো মানে তার দুনিয়া আর কি কেউ নাই আসলে। তবে তার অসংখ্য ভক্তবৃন্দ আছে, তার মুক্তির গুঞ্জন শোনা গেছিল কিন্তু তার চার পাঁচ মাস আগে। তো ওই সময় আমি কিছু ভিডিও করেছিলাম তাকে নিয়ে। তার তার যেই ভক্তবৃন্দ ভাই, তারা কমেন্ট বক্স এসে লিখতেছে যে ভাই আমি আমার সর্বস্ব বিক্রি করে জসিম উদ্দিন রহমানীকে বাড়ি গাড়ি জমি জমা সব করে দিব, এরপরও ওনাকে আমাদের হাতে তুলে দেন, মুক্ত ওনাকে মুক্ত করে, ওনার যেহেতু কেউ নাই, ওনাকে আমাদের ভক্তবৃন্দের হাতে তুলে দেন, আমরা ওনাকে চালাবো, আমরা ওনাকে দেখাশোনা করবো। মানে তিনি কিছু কিছু ভক্তবৃন্দ তৈরি করে গেছেন, তারা আসলে এখনও তাকে বলতে পারেনি। ইনশাল্লাহ তিনি খুব দ্রুত মুক্ত বাতাসে ফিরে আসবেন। প্যারোলে মুক্তি পাওয়ার পরে যদি এরকম বাঘের হুঙ্কার, তাহলে মুক্ত বাতাসে আসার পরে মানে তার এই বাঘের হুঙ্কারে ভাই ভণ্ডপীরদের তলায় আগুন লেগে যেত এবং সরকারের গদিতে আগুন লেগে গেছিলো, এর জন্য সরকার তাকে আটকিয়ে দিছে। যাই হোক, তো আপনারা আপনাদের মতামত লিখে যাবেন যে এই মানুষটা যদি আবারও মুক্ত বাতাসে বের হয় তাহলে কি হতে পারে বাংলাদেশে। হুম, আর তিনি কিন্তু কোনো দলের না, তিনি কাউকে গুণে বেছে কথা বলেন না। এটাই জসিম উদ্দিন রহমানি। হ্যাঁ, এটাই হচ্ছে জসিম উদ্দিন রহমানির ম্যাজিক। যাই হোক, তো আপনারা লিখে যাবেন আপনাদের মতামত এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।